আকাশপথে যখন শত্রু যুদ্ধবিমান ঢুকছে চুপি চুপি, তখন কিভাবে আগে থেকেই তা ধরে ফেলে আমাদের বিমান বাহিনী? এর উত্তর লুকিয়ে আছে এক রহস্যময় প্রযুক্তিতে, যার নাম রাডার। আজকের ভিডিওতে জানবো রাডার কীভাবে কাজ করে, কেন এটি এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি আমাদের আকাশপথ রক্ষা করে। তো চলুন শুরু করা যাক, রাডার কীভাবে কাজ করে। চারটি ধাপে আমি বর্ণনা করব। ধাপ এক, রেডিও তরঙ্গ পাঠানো। রাডার একটি অ্যান্টেনার মাধ্যমে অনেক দূর পর্যন্ত রেডিও তরঙ্গ পাঠায়। এই তরঙ্গ বাতাসে ছড়িয়ে পড়ে। ধাপ দুই, প্রতিফলন ঘটে। যদি সেই তরঙ্গ কোনো বস্তুতে, যেমন একটি যুদ্ধবিমান, গিয়ে লাগে, তখন সেই তরঙ্গ প্রতিফলিত হয়ে ফিরে আসে। ধাপ চার তিন, তরঙ্গ গ্রহণ করা। রাডার সেই ফিরে আসা তরঙ্গ গ্রহণ করে এবং বুঝে ফেলে কোথায় বস্তুটি আছে, কত দূরে, কত উচ্চতা, এমনকি এটি কী গতিতে চলছে। ধাপ চার, বিশ্লেষণ ও চিত্র দেখানো। সবশেষে এই তথ্য বিশ্লেষণ করে রাডার একটি স্ক্রিনে পয়েন্ট বা আইকন আকারে দেখায়, যেন একজন অপারেটর সহজে বুঝতে পারেন। এখন বিমান বাহিনীতে রাডারের ব্যবহার। শত্রু বিমান শনাক্ত করতে ব্যবহার করা হয়, যুদ্ধের সময় লক্ষ্যবস্তু চিহ্নিত করতে, মাটির উপর থেকে আকাশ পাহারা দিতে, মিসাইল প্রতিরক্ষা সিস্টেম পরিচালনা করতে, এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণে সহায়তা করতে। উদাহরণস্বরূপ, যখন শত্রু ড্রোন বাংলাদেশের আকাশে ঢোকে, তখন রাডারই সেটিকে অল্প সময়ে শনাক্ত করে প্রতিরক্ষা বাহিনীকে সতর্ক করে দেয়। এখন আমরা জানব রাডারের ধরন সম্পর্কে। অ্যাওয়াক্স অর্থাৎ airborne warning and control system, আকাশে ভাসমান রাডার বিমান যা অনেক দূর পর্যন্ত নজরদারি করতে পারে। গ্রাউন্ড রাডার স্টেশন, মাটিতে বসানো রাডার যা নির্দিষ্ট এলাকার আকাশ পর্যবেক্ষণ করে। Number three, phased array radar, অত্যাধুনিক প্রযুক্তি যা দ্রুতগতিতে একাধিক বস্তু ট্র্যাক করতে পারে। এখন আমরা জানব কোন কোন প্রযুক্তির রাডার কোন কোন বিমানকে রাডারও সেটাকে ধরতে পারে না। স্টেলথ প্রযুক্তি বনাম রাডার। অনেক আধুনিক যুদ্ধ বিমান যেমন F twenty two Raptor stealth প্রযুক্তি ব্যবহার করে, যার ফলে রাডার সহজে সেগুলো ধরতে পারে না। তবে আধুনিক রাডার এখন সেগুলোকে শনাক্ত করতে সক্ষম হচ্ছে। এছাড়া রাডার এখন এআই প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। অবশেষে বলবো, রাডার শুধু একটি যন্ত্র নয়, এটি একটি অদৃশ্য প্রতিরক্ষার ঢাল যা আকাশপথে নিরাপত্তা নিশ্চিত করে। আমাদের বিমান বাহিনীর মতো সাহসী বাহিনীর হাতে এই প্রযুক্তি থাকা মানেই আকাশপথ সবসময় সুরক্ষিত। আশা করি রাডার সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন সব কিছু। ভিডিওটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এই ধরনের ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকদিন পর চ্যানেলে ফিরে আসলাম, রেগুলার ভিডিও আপলোড হবে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।